বিরতির পর স্বাগত। ছেলে বন্ধুর পাশবিক লালসার শিকার এক বৃদ্ধা মহিলা, এমনটাই অভিযোগ। জানা যায় ঘটনা বাগবাসা থানার অন্তর্গত। গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে এবং জানা যায় যে রীতিমতো এক বৃদ্ধা মহিলাকে পাশবিক লালসা মেটানোর চেষ্টা করে এক ছেলে, যদিও অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটে গেল উত্তর tripura জেলার বাগবাসা থানাধীন দক্ষিণ গঙ্গানগর গ্রামে। জানা গেছে, ফাঁকা বাড়িতে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে 57 বছর বয়সী এক বৃদ্ধা মহিলাকে শ্লীলতাহানির মতো জঘন্য অপরাধ করে নিজেরই ছেলের বয়সী এক লম্পট যুবক, এমনটাই অভিযোগ। উল্লেখ্য, রামু কেওয়াট, তার বয়স 36, পিতা রাজু কেওয়াট, দক্ষিণ গঙ্গানগর গ্রামের বাসিন্দা সে। একই পাড়ার সুদীপ ভূমিজ তার বন্ধু হওয়ার সুবাদে কিছুদিন পূর্বেই 30,000 টাকার বিনিময়ে তার একটি গাড়ি বন্ধক রাখে সুদীপের কাছে। তাছাড়া প্রায় তাদের বাড়িতেই ছেলের সাথে আসা যাওয়া করত সে। নির্যাতিতা ওই বৃদ্ধা মহিলার বয়ান মতে বৃহস্পতিবার দুপুরে ওনার ছেলে সুদীপ মাকে বাড়িতে একা রেখেই স্ত্রীকে আনার জন্য কৈলাসহর শ্বশুর বাড়িতে চলে যায়। আর এদিন রাতে সে আর বাড়ি ফিরেনি। রাত আনুমানিক 1টা নাগাদ রামু কেওয়াট তাদের বাড়িতে আসে সুদীপের খোঁজে। প্রথমে সে ওনার বাড়ির ছেলের কথা জিজ্ঞেস করলে তিনি জানান যে ছেলে বাড়িতে নেই, পরে এই ঘটনা সংগঠিত করার চেষ্টা করে বলে কিন্তু অভিযোগ। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছে।
আমার ছেলে ওই অক্ষয় কেয়ার নাম, অক্ষয় কেওর ছেলেটায় গাড়ি বন্ধক দিছে, তার কাছে দিয়া 30,000 টাকা নিছে। নেওয়ার পরে ওই ছেলে, আমার ছেলে গেছে তার শ্বশুর বাড়ি বউরে আনার পরে যাওয়ার পরে ওই ছেলেটা রাত্রে হঠাৎ করে 1টার সময় আমার বাসাটায় আমার ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমি দরজা খুলছি, খোলার সাথে সাথে আমারে জল দেও জল দেও করিয়া ছেলেটা আমার হঠাৎ করে ধরাধরি করে।
আপনারা শুনলেন এই মহিলার অভিযোগ। তবে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং দেখার বিষয় অভিযুক্তের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।